চাকরি চলে গেছে মানে কি?
চাকরি চলে গেছে মানে চাকরি চলে গেছে।
হ্যাঁ, সেটা তো আমি বুঝতে পারছি, কিন্তু চাকরিটা গেল কিভাবে?
আজকে সকালে অফিসে যাওয়ার পর জানতে পারলাম আমার চাকরিটা নাকি চলে গেছে। কিভাবে গেছে সেটা আমি এখনো বুঝতে পারছি না।
বুঝবাই না তো, তুমি তো দিন দুনিয়ার কোনো কিছু কোনোদিনও বুঝবা না।
তুমি আমার সাথে চিৎকার করছো কেন? আমি কি চাকরিটা ইচ্ছা করে হারিয়েছি নাকি?
আমার তো মনে হচ্ছে তুমি কাজের ভয়ে নিজের ইচ্ছে চাকরিটা ছেড়ে দিয়েছো।
আমি কাজের ভয়ে চাকরিটা ইচ্ছা করে ছেড়ে দিয়েছি?
হ্যাঁ, দিয়েছই তো।
এটা তুমি কোন ধরনের কথা বলতেছো? আমি কেন নিজের ইচ্ছে চাকরিটা ছেড়ে দিব?
ওই যে আমার ছোট ছোট কিছু আবদার তোমাকে পূরণ করতে হয়। তুমি এই মাসের স্যালারি পাবার পরে আমাকে একটা নেকলেস কিনে দেবার কথা। তোমার চাকরি যদি চলে যায় তাহলে স্যালারি পাবে কোত্থেকে, আর আমাকে নেকলেস কিনে দেবেই বা কিভাবে? সেই আবদার যেন তোমার পূরণ না করতে হয় এর জন্যই তো চাকরিটা ছেড়ে দিয়েছো।
আচ্ছা, আমার মানসিক অবস্থাটা তো তুমি বুঝতে পারছো। এখন আর প্লিজ কিছু বলো না, যা বলার পরে বলো। আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
কি খেতে দেব? এভাবে হুট করে একজন মানুষের চাকরি চলে গেলে তার তো সাত দিন খেতে লাগার কথা না। তোমার চলে গেছে চাকরি, তুমি আবার কোন মুখে খেতে চাও? তোমার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমার গলা দিয়ে তো কয়েকদিন কিছু নামতোই না।
না খেয়ে থাকবো?
হ্যাঁ, না খেয়ে থাকবা না তো কি করবা? খিদে লাগলে বাইরে গিয়ে খেয়ে আসো, আমি রান্না করিনি।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ঠান্ডা হও। আমার চাকরিটা চলে গেছে জানার পর আমি আমার এক ফ্রেন্ডকে ফোন করেছিলাম। ও বলল এই মাসের মধ্যেই আমাকে একটা চাকরিও ম্যানেজ করে দিবে। আমি দেখছি কি করা যায়।
হায় হায়, কি কপাল আমার! আমার বান্ধবীরা কত ভালো ভালো অবস্থানে চলে গেছে, আর ওর নাকি এখন চাকরি চলে গেছে। এখন আমার কি হবে? এই মাসের শেষে আমার বান্ধবীরা সবাই মিলে কিটি পার্টির আয়োজন করেছে। সেই পার্টিতে সবাই কত দামি দামি ড্রেস পরে যাবে, দামি দামি জুয়েলারি পরে যাবে, আর আমি আমি কিভাবে যাব? আমি ওইখানে যাব ফকিরের মতো।
আজকে আমার চাকরিটা চলে গেছে আর তুমি তোমার নেকলেস নিয়ে চিন্তা করছো?
হ্যাঁ, চিন্তা করছি। আমার বান্ধবীরা গাড়ি বাড়ি টাকা পয়সা কত কিছু করে ফেলেছে, আর আমি তোমার কাছে ছোট ছোট আবদার করলে তোমার কাছে নাকি টাকা থাকে না, চাকরি থাকে না, কত শত বাহানা।
Pori, আজকে আমার চাকরিটা চলে গেছে। আমার এখন মানসিক অবস্থাটা কি সেটা কি তুমি একটাবার বোঝার চেষ্টা করছো?
তোমার চিন্তাটা যেমন তুমি করো, আমার চিন্তাটা আমি করব না? আমার চিন্তাটা কে করে দিবে শুনি?
হ্যাঁ, তুমি তোমার চিন্তা করো, কিন্তু আমার এই যে বাজে সময়টা, এখন তো অন্তত তোমার একটু আমাকে বোঝার চেষ্টা করা উচিত।
যে জন্য আমি সকালবেলা কষ্ট করে ঘুম থেকে উঠে বাইরে থেকে নাস্তা আনিয়ে তোমাকে সময় মতো অফিসে পাঠিয়ে দেই, আর তুমি এখন বলছো চাকরি চলে গিয়েছে। চাকরি কিভাবে চলে গেল শুনি?
আমাকে অফিসিয়ালি কোনো কারণ এখনও দেখানো হয়নি, তবে আমার এক ক্লায়েন্টের কাছ থেকে জানতে পারলাম আমাদের কোম্পানির এমডির ভাগ্নে নাকি কোম্পানিতে জয়েন করতে যাচ্ছে। ওকে জয়েন করানোর মতো কোনো পোস্ট এই মুহূর্তে খালি ছিল না, তাই আমাকে ছাঁটাই করে দেওয়া হয়েছে আর আমার জায়গায় ওকে বসানো হয়েছে।
এটা কোনো কথা হলো? এটা কেমন কথা?
তোমাকে তো বললাম আমাকে অফিসিয়ালি কোনো কিছু জানানো হয়নি। যতটুকু জানি আমার এক ক্লায়েন্টের মাধ্যমে জানি। আমাকে শুধু বলা হয়েছে আপাতত আমার কোনো প্রয়োজন নেই কোম্পানিতে, যখন প্রয়োজন হবে তারা আবার ডেকে নিবে।
খুব ভালো কাজ করেছো। এখন আমরা কিভাবে চলবো, কোথায় যাব? বাচ্চাটাকে যে ইংলিশ মিডিয়ামে ভর্তি করিয়েছি, এত টাকা দিব কোত্থেকে?
এখন যেহেতু সিচুয়েশন খারাপ, আপাতত ওকে ইংলিশ মিডিয়াম থেকে আমরা নিয়ে আসব, অন্য কোনো স্কুলে ভর্তি করিয়ে দিব। পরে যখন অবস্থাটা ভালো হবে আবার ইংলিশ মিডিয়ামে ভর্তি করিয়ে দিব। এটা নিয়ে তুমি চিন্তা করছো কেন?
বাহ, খুব ভালো। আর প্রত্যেক মাসে যে আঠারো হাজার টাকা বাসা ভাড়া, সেটা দিব কোত্থেকে?
আপাতত এই বাসাটা তাহলে আমরা ছেড়ে দিব, ছোট কোনো বাসায় গিয়ে উঠবো যতদিন আমাদের প্রবলেমটা না সলভ হয়।
ছোট বাসায় উঠবো মানে? এমনিতেই আমার ছোট বাসায় দম বন্ধ হয়ে আসে। তোমার ছোট ভাইয়ের বাসায় গিয়েছিলাম না, ওই সমস্ত বাসায় কোনোদিন মানুষ থাকতে পারে?
কেন মানুষ থাকতে পারে না কেন?
তোমাকে আমি এত বোঝাতে পারবো না। আমি এই বাসা ছেড়ে কোথাও যেতে পারবো না।
তাহলে এখন যে আমার চাকরিটা চলে গেছে, বাচ্চার এত টাকা স্কুলের বেতন, বাসার ভাড়া, এত কিছু আমি কিভাবে সামলাবো?
কিভাবে কি করবে সেটা তুমি জানো। আমার দায়িত্ব তুমি নিয়েছো না, এখন তুমি বুঝবে।
আমি তো তোকে বললাম, আমার এক ফ্রেন্ডকে আমি বলেছি বিষয়টা, ও একটা চাকরি আমাকে ম্যানেজ করে দিবে।
চাকরি কি ম্যানেজ করতে পারবে নাকি দুই একের ভিতরে?
হ্যাঁ, জুনায়েদকে বলেছি, ও একটা চাকরি ম্যানেজ করে দিবে খুব অল্প সময়ের মধ্যে।
কিসের চাকরি? কেমন চাকরি? স্যালারি কত?
স্যালারি সম্ভবত পঁচিশ হাজার এরকম হবে।
পঁচিশ হাজার টাকা? পঁচিশ হাজার টাকা দিয়ে কি হবে? এই টাকা নিয়ে যদি আমি একবার সুপার শপে যাই তাহলে তো এই টাকা খুঁজে পাওয়া যাবে না।
হুম, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমার অবস্থাটাও তো তোমাকে বুঝতে হবে। এত ইমিডিয়েটলি আমি কোথায় একটা হ্যান্ডসাম স্যালারি চাকরি পেয়ে যাবো বলো? আপাতত যেটা পাচ্ছি সেটা করে তো আমাদেরকে সার্ভাইভ করতে হবে, তাই না? আর তাছাড়া মানুষ তো দশ হাজার টাকা স্যালারিতেও নিজের সংসারটা চালায়। তারা যদি চালাতে পারে তাহলে আমার এই দুঃসময় আমি পঁচিশ হাজার টাকায় কেন চালাতে পারবো না?
মানুষ চালালে চালাবে, আমি চালাতে পারবো না।
ঠিক আছে, তাহলে এখন তুমি কি করতে চাও আমাকে বলো।
এই মাসের স্যালারি পাবার পর তোমার আমাকে একটা নেকলেস কিনে দেবার কথা। চাকরি আছে কি গিয়েছে সেটা আমি জানি না। এইবার যদি আমাকে নেকলেস কিনে না দাও তাহলে আমি আমাদের বাড়িতে চলে যাব।
তুমি আমার এই দুঃসময়ে জাস্ট একটা নেকলেসের জন্য আমাকে ছেড়ে তোমাদের বাড়িতে চলে যাবা। যখন আমি জানতে পারলাম আমার চাকরিটা চলে গেছে, আমি ভেবেছিলাম আমার চেয়ে বেশি কষ্ট তুমি পাবে। আমার এই দুঃসময়ে আর কেউ আমার পাশে না থাকলেও তুমি আমার পাশে থাকবে। আমি ভেবেছিলাম আমরা দুজন মিলে কষ্ট করে এই খারাপ সময়টাকে পার করে ফেলবো, আবার আমাদের ভালো একটা সময় আসবে। কিন্তু আমার চাকরিটা চলে যেতে না যেতেই দেখছি তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ। তোমার কি এখন আমাকে একটু বোঝার চেষ্টা করা উচিত না? এমন তো না যে আমার কাছে অনেক টাকা আছে কিন্তু আমি তোমাকে নেকলেসটা কিনে দিচ্ছি না। আমার এখন খারাপ সময় চলছে, তোমার সেটা বোঝা উচিত।
না, তোমার আর কিছু বলতে হবে না। তুমি এক্ষুনি আমাকে একটা নেকলেস কিনে দেবার ব্যবস্থা করবে, তা না হলে আমি সবকিছু গুছিয়ে আমাদের বাড়িতে চলে যাব।
হ্যাঁ ঠিক আছে, চলে যাও।
হ্যাঁ, কি বলো তুমি?
তুমি না বললে সব কিছু গুছিয়ে চলে যাবে, তো চলে যাও।
আমি চলে যাব? তুমি আমাকে চলে যেতে বলছো?
হ্যাঁ, চলে যেতে বলছি, কারণ আমি তোমাকে জুয়েলারি না কিনে দিলে তুমি নাকি চলে যাবে। আমি তো এই মুহূর্তে কিনে দিব না, অ্যাবিলিটি থাকলেও দিব না। তাহলে তুমি চলে যাও।
আমি কিন্তু মুহিবকেও সাথে নিয়ে যাব।
হ্যাঁ, নিয়ে যাবাই তো, বাচ্চা ছেলে, ও তো ওর মাকে ছাড়া থাকতে পারবে না। আর আমি তো ওর মায়ের কাছ থেকে ওই কেড়ে নিতে পারি না। এখন ওর মা প্রচণ্ড রকমের লোভী, সেটা তো আরও বুঝবে না। এই জন্য ও বেশ কিছুদিন বাবা ছাড়া থাকবে, তারপর বড় হয়ে যখন বুঝতে পারবে তখন বাবার কাছে চলে আসবে। তুমি ওকে নিয়ে চলে যাও।
তুমি এসব কি বলছো আমাকে? তোমার কি মাথা ঠিক আছে?
মাথা ঠিক থাকবে না কেন? আমি যা বলছি বুঝে শুনেই বলছি।
তুমি আমাদের ছেলেকে একবেলা না দেখে থাকতে পারো না, আর সে তুমি কি না বলছো আমি যাতে মুহিবকে নিয়ে চলে যাই। তোমার কি হয়েছে বলো তো?
আমার প্রমোশন হয়েছে।
কি বললে?
বললামই তো, শুনতে পাওনি? আমার প্রমোশন হয়েছে।
প্রমোশন হয়েছে তোমার?
হ্যাঁ, আমার প্রমোশন হয়েছে।
আল্লাহ, বলো কি! এখন স্যালারি কত হলো?
এই মুহূর্তে তোমাকে যদিও সেটা জানানোর কোনো প্রয়োজন নেই, তারপরে আমার তোমাকে জানাতে ইচ্ছে করছে। আমার স্যালারিটা এখন দেড় লাখ টাকা ঠিক করে দেওয়া হয়েছে।
দেড় লাখ টাকা স্যালারি হয়ে গিয়েছে তোমার, আর তুমি কি না এসে বলছো তোমার চাকরি চলে গিয়েছে।
যেতেও তো পারতো।
যায়নি তো, উল্টো আরো প্রমোশন হয়েছে।
হ্যাঁ, সেটা তো আমি জানি আমার প্রমোশন হয়েছে, তবে যেতেও তো পারতো।
হ্যাঁ, যেতে পারতো, কিন্তু যায়নি তো।
যায়নি, কিন্তু যদি চলে যায় তখন কি হবে?
কি হবে
এই যে একটু আগে তুমি আমার সাথে যে আচরণটা করলে সেটাই হবে।
মানে তুমি কি বলছো?
গলার আওয়াজটা হঠাৎ এত নিচে নেমে গেল কেন? এতক্ষণ তো খুব উচ্চ স্বরে কথা বলছিলাম আমার সাথে।
কই না তো, আমি তো এভাবেই কথা বলছিলাম।
না, তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছিলা না এতক্ষণ, তুমি আমার সাথে চেঁচামেচি করতেছিলা।
এসব বাদ দাও তো, তুমি মাত্রই তো অফিস থেকে আসলা, তোমার খিদে পেয়েছে না? চলো তোমাকে খেতে দিই।
না না, এখন তো আমার কোনো খিদে নেই।
কি বলো, খিদে নেই?
না না, আমার কোনো খিদে নেই, আমি কিচ্ছু খাবো না।
আমি তো তোমার জন্য মাত্রই রান্না করতে যাচ্ছিলাম, তুমি একটু আগে চলে আসছো, এর জন্য রান্নাটা হয়নি। আর একটু পরে আসলে তো আমার রান্নাটা হয়েই যেত।
তোমার আর আমার জন্য কিচ্ছু করতে হবে না। তুমি একটু আগে বললা না আমার চাকরি চলে গেছে, এই কষ্টেই তো আমার বেশ কিছুদিন না খেয়ে থাকা উচিত। সত্যি সত্যি চাকরিটা চলে গেলে হয়তো না খেয়ে থাকতাম না, নিজেকে বুঝিয়ে নিতাম, মানিয়ে নিতাম। কিন্তু এখন আমার সাথে যেটা হলো, চাইলেও হয়তো আগামী বেশ কিছুদিন আমার গলা দিয়ে কোনো ধরনের খাবার নামবে না। আমি এখন কিচ্ছু খাবো না, তোমার আমার জন্য রান্না করার কোনো প্রয়োজন নেই। আর আমাকে হুমকি দিচ্ছিলা যে এই মাসের মধ্যে তোমাকে নেকলেসটা না কিনে দিলে তুমি আমাকে ছেড়ে তোমাদের বাড়িতে চলে যাবে। এখন আমি তো তোমাকে নেকলেসটা কিনে দিব না, কোনোভাবেই না, কখনোই না। তুমি চাইলে তোমাদের বাড়িতে চলে যেতে পারো।
আরে তুমি রাগ করছো কেন? এখন না দিতে পারো, পরে কিনে দিও, এতে কোনো সমস্যা নেই তো।
না, সমস্যা আছে, আছে, থাকবে না কেন?
এখন তুমি জানো আমার প্রমোশন হয়েছে, আমার স্যালারি দেড় লক্ষ টাকা। এখন তুমি আরও এক দুই মাস অপেক্ষা করতে পারবে আরও ভালো কিছু পাওয়ার জন্য। কিন্তু যদি আমার চাকরিটা সত্যি সত্যি চলে যায় তখন কি হবে? তখন যে বিশাল একটা সমস্যা হবে সেটা আমি বুঝতে পারছি।
আমি তো তোমাকে ওভাবে বলিনি।
জানো, আজকে প্রমোশনটা পাওয়ার পর আমি অনেক খুশি হয়েছিলাম, আর তখন আমি ভাবছিলাম আমার চেয়ে বেশি খুশি হয়তো তুমি হবে। প্রমোশনের খবরটা তোমাকে দেওয়ার জন্য কল করতেই যাচ্ছি, তখন আমার এক ক্লায়েন্ট এসে বলল তোমাকে একটা সারপ্রাইজ দিতে। সারপ্রাইজটা এমন হতে পারে, আমি এসে তোমাকে বলবো আমার চাকরিটা চলে গেছে। আমার চাকরি চলে গেছে এই খবরটা পাওয়ার পর তোমার মুখটা যখন শুকিয়ে যাবে, তার পরপরই আমার প্রমোশনের খবরটা তোমাকে দেওয়ার পর তোমার প্রতিক্রিয়া কী হয় সেটা আমার দেখার খুব ইচ্ছে ছিল। কিন্তু আমার চাকরি চলে গেছে জানার পর তোমার যে প্রতিক্রিয়া হলো, আমার এই পৃথিবীর আর কোনো কিছু জানার, বোঝার, দেখার কোনো ইচ্ছে আর নেই। আমার তোমাকে আর কিছু বলারও নেই। এখন আমার কি মনে হচ্ছে জানো, যদি কোনো দিন আমার চাকরিটা সত্যি সত্যি চলে যায়, তাহলে শুধু চাকরিটা যাবে না, আমার সংসারটাও শেষ হয়ে যাবে। তুমি শুধুই আমার সাথে আছো আমার টাকার, আমার অবস্থানের কারণে। ব্যক্তি জীবনে আমি যে কোনো কিছুই অর্জন করতে পারিনি, আমার অর্জনের খাতা যে একদমই শূন্য, সেটা তুমি আজকে আমাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দিলে। আমার নিজের উপর, তোমার উপর, আমাদের সংসারের উপর যে ভরসাটা ছিল সেটা আজ উঠে গেল। কাল যদি সত্যিই আমার কোনো একটা বড় সমস্যা হয়, তুমি যে আমার পাশে কোনোভাবেই থাকবে না সেটা আমি বুঝতে পেরে গেছি।
না না, তুমি এভাবে বলছো কেন?
আমি এভাবে বলছি কারণ তোমার ব্যবহারে তুমি আমাকে এভাবে বলতে বাধ্য করেছ। যদিও আমি তোমার সাথে কাজটা মজার ছলে করেছি, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে আমার এই মজার ছলে করা কাজটা আমার জীবনে করা সবচেয়ে ভালো কাজগুলোর মধ্যে একটা। আমি যদি এই কাজটা আজকে না করতাম, আমি হয়তো এভাবে অন্ধের মতো আরও বেশ কিছু বছর ঠকে যেতাম। কোনো না কোনো দিন তোমার এই রূপটাকে তো আমার সামনে আসতেই হতো। বাস্তবতা এবং সত্য কখনো চাপা থাকে না, কিন্তু সেটা যত দ্রুত মানুষের সামনে আসে মানুষের জন্য ততই মঙ্গল। তুমি একটা কাজ করো, তুমি তো সব কিছু গুছিয়ে চলে যেতে যাচ্ছিলে, তুমি আপাতত চলেই যাও। আজকে তো আমার একটা নতুন অভিজ্ঞতা হলো, জীবনে কি পেলাম, কি হারালাম, কার জন্য কতটুকু করলাম, সে বিষয়ে আমার আরেকটু বিবেচনা করতে হবে। আমি আরেকটু ভাবি আমাদের এই বিষয়টাকে নিয়ে। তুমি আপাতত ততদিন তোমাদের বাড়িতেই থাকো, আমার বিবেচনা শেষ হলে আমি গিয়ে তোমাকে নিয়ে আসবো।
আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমি আসলে ওভাবে বলতে চাইনি।
তুমি যে কিভাবে কি বলেছো সেটা আমি বুঝতে পেরেছি। এখন তুমি যত যাই বলো না কেন, আমার মন থেকে সেই বিষয়টা কোনোভাবেই সরবে না।
শোনো না।
আর একটা কথাও তুমি আমার সাথে এই মুহূর্তে বলবা না। যদি বলো তাহলে এই যে তোমার আসল রূপটা, তুমি আমার সাথে কিভাবে আচরণ করেছো, কি কি বলেছো, সমস্ত বিষয় তোমাদের বাড়িতে ফোন করে আমি বলে দিব।
আর তারপর তোমাদের বাড়িতে যাওয়ার মতো মুখও তোমার থাকবে না। তোমার এই যে আসল রূপটা, এটা তোমার বাড়ির লোকজন জেনে যাক, সেটা কি তুমি চাও? নিশ্চয় চাও না। তাহলে ভালো হয় তুমি নিজে থেকেই বের হয়ে যাও। আজকে তোমার আর আমার মধ্যে যেটা হলো সেটা তোমার আর আমার মধ্যেই থাকবে। আমি চাই না কেউ কখনো এই বিষয়ে জানুক, এমনকি আমাদের ছেলেও না। হঠাৎ নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। একজন পুরুষ কি শুধুই টাকা কামানোর মেশিন? তার কি আর কোনো পরিচয় নেই? তার কি কোনো ইচ্ছে চাহিদা থাকতে পারে না? যেখানে আমাদের চারপাশের মানুষের চাহিদা বাড়ি, গাড়ি, টাকা পয়সা, সেখানে একজন পুরুষের চাহিদা শুধুই একটু ভালোবাসার সম্মান। সারাদিন রাত এত পরিশ্রমের পর এটুকু কি একজন পুরুষের প্রাপ্য না?